পৃথিবীতে মোট চারশোটি প্রজাতির টিয়া পাখি আছে, আর এই মদনা টিয়া অর্থাৎ Redbested parakeet তার মধ্যে একটা অন্যতম টিয়া পাখি। ভারী সুন্দর দেখতে, তাদের সুন্দর চোখ এবং আকৃতি, পালকের বৈচিত্র্য, কণ্ঠের মহিমা মানুষকে মুগ্ধ করে এবং ভীষণভাবে আকৃষ্ট করে এই টিয়া পাখি। লাল বুক ও সবুজ দেহের অধিকারী হলো এই মদনা টিয়া, নাম Redbested parakeet. যত প্রকার পৃথিবীতে টিয়া পাখি আছে তার মধ্যে এই টিয়া পাখিগুলো খুবই সুন্দর। এই Redbested parakeet যেমন আমরা বলে থাকি, এবং এর আর একটা নাম আছে কিন্তু, এর আর একটা নাম হলো মস্টাস্ট প্যারাকিট এবং বাংলাতে মদনা টিয়া বলা হয়। এটি আমাদের দেশের আবাসিক টিয়া পাখি। এর বৈজ্ঞানিক নাম হলো সিটাকুলা আলেকজান্ডি। এটি ইতিহাসের অন্যতম স্বপ্ন সামরিক কমান্ডার ও প্রাচীন গ্রিসের রাজা আলেকজান্ডারকে স্মরণ করেই এর নাম দেওয়া হয়েছে the Redbested parakeet. এরা সাধারণত চৌত্রিশ সেন্টিমিটার মতো দৈর্ঘ্য হয় এবং এদের ওজন একশো থেকে একশো তিরিশ গ্রাম হয়ে থাকে। এদের আবাসস্থল, এরা সাধারণত গভীর জঙ্গল যেখানে খুব বড় বড় গাছ আছে এবং পার্বত্য প্রদেশের অর্থাৎ পর্বতের পাদদেশে কোঠরে এরা বসবাস করে থাকে। এই Redbested প্যারাকিটের মেল এবং ফিমেল এদের আমরা কিভাবে চিনতে পারবো? এদের চেনার খুব সহজ উপায় হলো মেল পাখি অর্থাৎ এই Redbested প্যারাকিটের যারা পুরুষ পাখি তাদের ঠোঁটটা পুরোপুরি লাল প্রবালের মতো হয়, উপর দিকটা লাল আর নিচের দিকটা কালচে কালার। আর ফিমেল পাখি, মহিলা যে পাখিটি রয়েছে তাদের ঠোঁটটা সম্পূর্ণ কালো হবে। এইভাবেই কিন্তু আমরা মেল এবং ফিমেল এই দুজনকে পৃথক করতে পারি।
এই পাখিরা দলবদ্ধভাবে থাকতে ভালোবাসে। কেউ যদি বিপদে পড়ে তারা এমন আওয়াজ করে যে অন্য সকলে সতর্ক হয়ে যায় এবং তারা সহজেই ছুটে পালিয়ে যায়। এই পাখিটি জঙ্গলের যে বড় বড় গাছ আছে তার বড় বড় যে কোঠর, সেই কোঠরেই থাকতে এরা বেশি ভালোবাসে। মার্চ থেকে জুন মাস পর্যন্ত এদের প্রজনন সময়কাল। এই সময় এরা একে অপরের সঙ্গে মিলিত হয়। এই যে বন্ধুরা দেখছেন রেড ঠোঁট, অর্থাৎ প্রবালের মতন যে ঠোঁটটি, সেটা হলো পুরুষ Redbested parakeet. আর যে ব্ল্যাক ঠোঁটের যে টিয়া পাখিটিকে দেখছেন ওটি হলো ফিমেল Redbested parakeet. এই টিয়া পাখি এরপর বড় কোনো গাছের কোঠরে এরা ডিম পাড়ে। এরা সাধারণত চারটি ডিম পেড়ে থাকে। ডিমের আকার একদমই সাদা। মোটামুটি আঠেরো থেকে কুড়ি দিন লাগে এই ডিম ফুটে বাচ্চা বের হতে। তখন মা এবং বাবা উভয়ে এই বাচ্চাদের খাবার নিয়ে আসে এবং তাদের খাবার খাইয়ে লালন পালন করতে থাকে। ডিম ফুটে যে বাচ্চা বের হয়, সাধারণত তিনটে বা চারটে যে বাচ্চাগুলো ফুটে বের হয় তারা মোটামুটি উড়ে যেতে, অর্থাৎ মা বাবার সঙ্গে উড়তে এদের প্রায় দেড় মাস টাইম লেগে যায়।
এরা সাধারণত গাছের ফলমূল এবং কচি কাণ্ড এবং লাল লঙ্কার যে বীজ এবং ফুলের মধু, অর্থাৎ পরাগের যে মধু, সেইগুলো খেতে এরা খুবই ভালোবাসে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার বন্ধুরা।